আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান সময়ে পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সর্বপ্রথম আমরা যে সংবাদটি আমাদের কানের মধ্যে বেশি ওঠে সেটি হলো ধর্ষণ। এই গত দুই মাসের মধ্যে বিপুল পরিমাণ ছিনতাই, অপহরণ এবং ধর্ষণ বিপুল পরিমাণ বেড়ে গিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রতিদিনই আমাদের কানের মধ্যে আমাদের সংবাদ বেশি আসছে, অমুক জায়গায় ছয় বছরের শিশু ধর্ষণ হয়েছে, মাগুরায় আট বছরের শিশু ধর্ষণ হয়েছে। প্রতিদিনই আমাদের কানের মধ্যে ধর্ষণের সংবাদ আসছে, অথচ আমাদের কানের মধ্যে একটা সংবাদ আসে না যে দর্শকদের শাস্তি হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, ধর্ষণকারীদের ইসলামে যে শাস্তি নির্ধারণ করা হয়েছে, এই শাস্তি যদি বাংলাদেশে প্রয়োগ করা হতো, আজকে বাংলাদেশে এই মা বোনদের ইজ্জতের উপর এত আঘাত আসতো না। আজকে আমাদের মা বোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, চাকরি বাকরি কোনো জায়গায় নিরাপদ নয়। সম্মানিত দর্শক শ্রোতা, ইসলামের ধর্ষণের শাস্তি, সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ। হয়তো দর্শকদেরকে সাধারণভাবে মৃত্যুদণ্ড দেওয়া হবে, অথবা তাদেরকে শুলে চড়ানো হবে, অথবা তাদেরকে বিপরীত দিক থেকে হাত এবং পা কেটে দেওয়া হবে। অর্থাৎ ডান ডান পা বাম হাত, বাম পা ডান হাত, বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে, অথবা তাদেরকে দেশান্তর করে দেওয়া হবে। এই বিচার ব্যবস্থা করবে কে? দেশের রাষ্ট্রপ্রধান, প্রশাসন। অথচ প্রতিদিন এদেশে ধর্ষণ হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত একটি ধর্ষকে দৃষ্টান্তমূলক কোনো শাস্তি আমরা দেখতে পাই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় একজন মহিলা মসজিদে আসছিল, পথের মধ্যে এক লোক তাকে জোরপূর্বক ধর্ষণ করেছে। যখন মহিলা এই ধর্ষণের খবর মানুষদেরকে পৌঁছায় দিয়েছে, তখন মানুষজন তাকে ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এসেছেন। তখন এই দর্শককে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করতে আদেশ করেছেন। কিন্তু ওই ধর্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পূর্বে এমন এক তওবা করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই তওবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হতো তাহলে এই তওবাই মদিনাবাসীর জন্য যথেষ্ট হয়ে যেত। এত সুন্দর এক তওবা করার কারণেও, এত কঠোর তওবা করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দর্শকের শাস্তির ব্যাপারে কোনো শীতলতা করেন নাই, তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করেছেন। অথচ আমাদের দেশে দিনের পর দিন ধর্ষণ হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত কোনো দর্শকের আমরা দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেখতে পাই না। আমি দেশের প্রধান উপদেষ্টার কাছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান জানাবো যে অনতিবিলম্বে দর্শকদের আইনের আওতায় আনে দর্শকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর কার্যকর করুন।